বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে কোন নামে ডাকলে আল্লাহ সাথে সাথে সাড়া দেয়, তার হাকিকত তত্ত্ব কি, কিভাবে কখন আল্লাহর কোন জাত নামে ডাকলে আল্লাহ সাথে সাথে সাড়া দিয়ে থাকেন, তার হাকিকত বিষয় নিয়ে আজ আলোচনা করব। তো চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। আসলে আমরা আল্লাহকে ডাকার মতো ডাকতে জানি না, তার কারণে আমাদের ডাকে আল্লাহ সাড়া দেন না। যারা আল্লাহর সাথে মিলিত হতে পেরেছে বা ফানাহ হতে পেরেছে, যারা আল্লাহতে বিলীন হয়েছে, সেই জাত নাম নিয়ে ডাকে, তারা আল্লাহর সেই সঠিক সময়ে ডাকলে আল্লাহর কাছে তা হতে সাড়া লাভ করে থাকতে। তাই আল্লাহ কোরআনে বলেন, বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। এবং আরো আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি সকাল সন্ধ্যা ডাকো অনুচ্চ সুরে, নিরালায় বা উদনি, অর্থাৎ একা হয়ে। কিন্তু আমি তো একা হতে পারি না, আমি সর্বক্ষণিক খান্নাস তথা মোহের সাথে মিলেমিশে থাকি। আমার ভিতর সাতটি সাম্প্রদায়িক শক্তি সর্বদা বিরাজমান, যে শক্তি আমাকে আমার জাতের সাথে মিলিত হওয়া থেকে সর্বদা বাধা প্রদান করে। তাই যে জাত তার আপন সত্তা হতে বিরত থাকে, সে কখনো কামিয়াবি হাসিল করতে পারে না। তাই আল্লাহর তো অসংখ্য নাম আছে, এই নিরানব্বই নাম কি আল্লাহর খাস নামের মধ্যে পড়ে? আসলে আপনি একটু চিন্তা করুন। আমরা জানি কোরআনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নাই। আসলে কি তা সত্য? যদি আল্লাহ এক অদ্বিতীয় হয়, তবে আল্লাহর কেন নিরানব্বইটি নাম? এই নিরানব্বই নাম আল্লাহর কে রেখেছেন? যে রেখেছেন সে কি জানে না যে আল্লাহ এক, তাকে একাধিক করা যাবে না? আর যদি যুক্তিতে আসি, তবে হয়তো বলবেন যে আল্লাহ এই নামটি হচ্ছে মূল, আর বাকি সকল নাম আল্লাহর সিফাত তথা গুণবাচক নাম। তাহলে আল্লাহ কি গুণবাচক নয়? তাই আল্লাহ বলেন, রহমান কিংবা রাহিম, যে নামেই আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ সাড়া দিব। তাহলে এখানে একটু সহজে বোঝা যায় যে আল্লাহ যে কোনো নামেই আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিয়ে থাকে। আসলে কি তাই? আল্লাহ কি সাড়া দিয়ে থাকে? আমরা জানি ইতিপূর্বে সকল নবী, অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর পয়গম্বর আল্লাহর সাথে কথা বা সাক্ষাৎ করেছেন। তাহলে তারা কি এই নিরানব্বই নামের কোন নাম অনুযায়ী আল্লাহর সাথে সাড়া পেয়েছেন, বা কোন নামের অজিফায় বা কোন নামের জিকিরে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করেছেন, কোন নামে ডাকে সাড়া দিয়েছে? আমরা যদি সেই জাত নাম জানতে পারি, তবে সেই আল্লাহর জাত নামে আল্লাহকে ডেকে তার মনের সকল আশা বাসনা, পাপ পুণ্য, সত্য মিথ্যা আলোচনা করতাম। এবং যারা আল্লাহর সাথে কথা বলার মতো ক্ষমতা রাখে তাদের সাথে সকলে হিরিক জমাতো শুধু আল্লাহর সাথে সাক্ষাৎ করতে। আসলে আল্লাহর সাথে যে পাঁচটি নামে ডাকলে আল্লাহ বান্দার উপর রাজি খুশি হয়, তার আমল করলে আল্লাহ তার ডাকে সাড়া দিয়ে থাকে। আর সেই নামগুলো হচ্ছে আল্লাহু, ইয়া রাহমানু, ইয়া রাহিমু, ইয়া হাইয়ুল, ইয়া কাইয়ুম। এই জাত নামে জিকির করলে আল্লাহ আমাদের ডাকে সাড়া দিয়ে থাকে।
তবে যদি কেউ এই নামে আল্লাহকে ডাকে তবে সে অবশ্যই তার ডাকের কিঞ্চিত হলেও সাড়া পাবে, কারণ এই নাম কোরআনে দুইবার বলা হয়েছে। যে নামের কথা আমি বলতেছি এই নামে আবার যদি কেউ সঠিকভাবে জেনে আল্লাহকে ডাকতে পারে তবে অবশ্যই সাথে সাথে আল্লাহর সাথে সারা সাক্ষাৎ হয়ে যাবে। তার আগে আমি আপনাদের বলবো, এরকম আরো হাকিকত তত্ত্ব জানতে চাইলে ভিডিওর ডেসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তা হতে সেই এসমে জাত জানতে পারেন। তো আসুন, সেই জাত নাম কি, যে নামে আল্লাহকে ডাকলে সাথে সাথে সাড়া পাওয়া যাবে, সেই নাম হচ্ছে ইয়া আসমাউল হুসনা। এই জাত নামে আল্লাহকে ডাকলে আল্লাহ বান্দার ডাকে সাড়া দিয়ে থাকেন। আমরা আল্লাহকে ডাকলে সাড়া না পাওয়ার কারণ আছে। তার একটাই কারণ, সেটি হচ্ছে আমরা অপবিত্র, যার কারণে আল্লাহ আমাদের ডাকে সাড়া দেয় না। আমরা যদি পবিত্র হতাম তবে আমাদের ডাকে আল্লাহ সাড়া দিত। তবে আসামি আপনাদের আল্লাহর যে খাস নামের জিকির স্মরণ বিষয় নিয়ে আলোচনা করলাম, তা আমলের প্রসেস জেনে আমল করবেন, কারণ আপনি আপনার মালিকের শুধু নয়, আপনি এই সারা জাহানের মালিকের সাথে কথা বলতে ইচ্ছা করেছেন। তাই এই নামের জিকির করতে চাইলে আগে গুরুর অনুমতি নিয়ে আমল করবেন এবং নিজেকে পবিত্র করবেন। দেহটাকে গোসল করে পানি দিয়ে ধুলে দেহ পরিষ্কার হয়, পবিত্র হয় না। পবিত্র হতে গেলে গুরুর কাছে যেতে হয় এবং এই নিয়ম বা এটি আমল করার প্রসেস জানতে হয়। তবে আল্লাহকে ডাকলে আল্লাহ সাথে সাথে সাড়া দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে আল্লাহর জাত নামের বিষয় বললাম তা নিয়ে, তা আমল বিষয় নিয়ে আলোচনা করলাম। এই আমল করবেন, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ আমল যা সকল দরবারে এসমে আজম হিসেবে আমল করা হয়। এই আমল সকলে করতে পারে না, তাই আল্লাহর খাস এসমে জাত নামের আমল করে আল্লাহর সাথে বিলীন হয়ে যান। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে নামে ডাকলে আল্লাহ রাজি খুশি হয় তার বিষয় নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।